ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে প্রজেক্টটি সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে এক্স এম্পায়ার। তো এক্স এম্পায়ারের নানান রকমের প্রশ্ন আছে যে ভাই আমি কি ট্রানজ্যাকশন করবো কিনা এবং কিসের উপর ভিত্তি করে ওরা টোকেন দিবে এবং কি করলে আমরা ইনকাম বেশি করতে পারবো ইত্যাদি ইত্যাদি সবগুলো বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। আমি আছি আপনাদের সাথে Ayat view এর পক্ষ থেকে। তো শুরুতেই আমরা এক্স এম্পায়ারের ভিতরে চলে আসবো। দেন আমরা এখানে যে থ্রি ডটটি দেখতে পাবো সেটির উপরে ক্লিক দেবো। তারপরে এইখানে আমরা একটা অপশন দেখতে পাবো, সেটা হচ্ছে এয়ারড্রপ নামের একটি অপশন। এয়ারড্রপ নামের অপশনটির মধ্যে ক্লিক দেবো। দেন এইখানে কিছু ইন্ট্রোডাকশন দেওয়া আছে, সেগুলো পড়লেই আমরা বুঝতে পারবো আমরা কিভাবে কি করলে আমরা পেমেন্ট পাবো কিংবা কি করা লাগবে আমাদের। তো এখানে তারা বলছে আমরা যে এয়ারড্রপে পার্টিসিপেট করব তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, প্রথম কাজটি হচ্ছে আমাদের ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। তারপর দ্বিতীয় কাজটি হচ্ছে ট্রানজ্যাকশন করতে হবে, অর্থাৎ টন ট্রানজ্যাকশন করতে হবে। এই অপশানটির দ্বারা বোঝা গেল যে আমরা যদি এক্স এম্পায়ার থেকে পেমেন্ট পেতে চাই তাহলে অবশ্যই আমাদের এই দুটি কাজ করতে হবে। এক, ওয়ালেট কানেক্ট করে নিতে হবে, দ্বিতীয়ত টন ট্রানজ্যাকশন করতে হবে। তো আমি আপনাদের সামনে দেখাবো যে আমি এখনও টন ট্রানজ্যাকশন করি নাই, আপনাদেরকে দেখাবো আমি কিভাবে টন ট্রানজ্যাকশন করি এবং কতটুকু টন লাগে। তো আমি এর আগেই ওয়ালেট কানেক্ট করে রেখে দিয়েছিলাম, এবার আমি আপনাদের টন ট্রানজ্যাকশন করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাকে টন কিপারের মধ্যে নিয়ে এসেছে, অর্থাৎ আমি যে ওয়ালেটটি কানেক্ট করে রেখেছিলাম ইতিমধ্যে সেটির মধ্যে নিয়ে এসেছে। এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পারবো 0.5 টনের মতো তারা ট্রানজ্যাকশন করতে বলতেছে। তো আমি ট্রানজ্যাকশনটি করব, জাস্ট এটা এই দিকে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমি জাস্ট ওয়েট। তো আমার টন ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। তো আমি কুইস্টের মধ্যে যেয়ে দেখবো আমরা কতটুকু পেয়েছি। এখানে যে অপশনটি আছে মেক এ টন ট্রানজ্যাকশন, সেটার মধ্যে ক্লিক দেব এবং চেক করে দেখব, ঠিক আছে।
তো দেখতেই পেলেন আমি কতগুলো কয়েন কালেক্ট করতে পেরেছি, কয়েনগুলো কালেক্ট করে নিলাম। এরপরে মূল যে প্রশ্নটি আসে আমাদের মাঝে যে আমরা কিসের উপর ভিত্তি করে আমরা পেমেন্ট পাবো সে বিষয়টি নিয়ে কথা বলবো। তার জন্য আমরা আবারও থ্রি ডটে ক্লিক দেবো। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর আমরা এয়ারড্রপে আবার চলে যাব, ঠিক আছে। দেন আমরা যে নিচেই দেখেন, এখানে একটু স্ক্রল করলে নিচে কয়েকটা অপশান দেখতে পাবেন, এটি বলে আপনারা বুঝতে পারবেন। এখানে বলছে the number of tokens you receive will depend on, অর্থাৎ আপনারা যে এয়ারড্রপটি পাবেন সেটি ডিপেন্ড করবো আপনার সকল টোকেন ইনকামের মধ্য দিয়ে। অর্থাৎ তারা আরও বিস্তারিত ভেঙে বলেছে যে the total amount of in game currency you have earn throughout the game, অর্থাৎ আপনি যতগুলো টোকেন কালেক্ট করেছেন এ পর্যন্ত, অর্থাৎ আপনি লেভেল বাড়ানোর জন্য কিংবা প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য যে টোকেনগুলো খরচ করেছেন সবগুলো মিলে একটা এয়ারড্রপ তারা দিবে। দেন তারা বলছে your hourly income, অর্থাৎ যে আপনার প্রফিট পার আওয়ার আছে ওটির উপরেও ভিত্তি করে একটা এয়ারড্রপ দিবে ওরা। দেন আরেকটা অপশান আছে, সেটা হলো the number of friends you have invited to the game, অর্থাৎ আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে কতজনকে আপনারা ইনভাইট করতে পেরেছেন কিংবা রেফার করতে পেরেছেন সেটির উপর ভিত্তি করে একটি এয়ারড্রপ আসবে। তো আমরা জানতে পারলাম যে মূল যে বিষয়টি জানতে পারলাম সেটি হচ্ছে টোটাল টোকেনের উপর এবং প্রফিট পার আওয়ারের উপর, দেন রেফারের উপর, এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে আমরা এয়ারড্রপ পাবো এখান থেকে। তো তার আগে মূল যে বিষয়টি হচ্ছে আমাদের অবশ্যই টন কিপার ওয়ালেট আমি সাজেস্ট করবো কানেক্ট করে নেবেন, দেন আপনারা হাফ টনের মতো ট্রানজ্যাকশন করে নেবেন, নয়তোবা আপনারা পেমেন্ট নাও পেতে পারেন। ধন্যবাদ সকলকে। আপনারা যারা এখনও জয়েন করেননি এই এয়ারড্রপটিতে অবশ্যই আপনারা জয়েন করবেন। আমি 100% শিওর এই এয়ারড্রপটি থেকে আমরা হিউজ একটা অ্যামাউন্ট কালেক্ট করতে পারবো। ইতিমধ্যে আমরা যারা কাজ করেছি এর আগেই তারা এনএফটি থেকে মোটামুটি অনেকে একটা অ্যামাউন্ট পেয়েছি, আমিও পেয়েছি, ঠিক আছে। তো বোঝাই যাচ্ছে এখান থেকে আমরা মোটামুটি একটা হিউজ অ্যামাউন্ট পেতে পারি। সুতরাং মিস না করে আপনারা সকলে এটার মধ্যে কাজ করুন, উড়াধুরা কাজ করুন, ঠিক আছে। আর আপনাদের লেভেল বাড়ানোর চেষ্টা করুন, দেন আপনাদের প্রফিট পার আওয়ার বাড়ানোর চেষ্টা করুন। টোকেন জমানোর কোনোই দরকার নাই। আর মূল যে বিষয়টি হচ্ছে আপনাদের টন ট্রানজ্যাকশন করা লাগবে। আর টন ট্রানজ্যাকশন করার জন্য আপনারা যদি বিশ্বস্ত কোনো সাইট না পেয়ে থাকেন বা কারো কাছ থেকে টন নেওয়ার জন্য বিশ্বস্ত কাউকে না পেয়ে থাকেন, অবশ্যই আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার Whatsapp নাম্বার দিয়ে রাখবো, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হয়ে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে টন নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
لما منك احنا بنص.